আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো বৌমার জন্য রান্না করছি, কালকে সকালে পাঠিয়ে দেব ঢাকাতে। সকালের গাড়িতে যেতে যেতে বিকালে গিয়ে পৌঁছে খাবারগুলো। তো এই তো অবস্থা। বৌমা ঈদের সময় মাংস নিয়ে যায়নি, বলছে তখন খাবো না। ওর মাংস, কিছু মাংস ছিল, মাংস, মাছ, মুরগি এগুলো রান্না করে পাঠিয়ে দেবো। আর ও টিকিয়া খেতে পছন্দ করে, বিভিন্ন রকমের ফাস্টফুড খাবার খেতে পছন্দ করে। তো আমি ঘরোয়া খাবারগুলাই বানিয়ে দিই, আর বাহিরে তো খেয়ে নেয়। ওদেরকে বলেছি খেতে ইচ্ছা করলে বাহিরে খেয়ে নিও। আসলে রান্না করতে করতে না মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই আমি। তো তারপরেও ইচ্ছা করে যে বৌমার শখের খাওয়াগুলো পাঠিয়ে দিই, কারণ মেয়ে যদি হতো অবশ্যই দিতাম। মায়েরা মেয়ের জন্য যেমন করে, আমি আমার বৌমার জন্য তেমনই করি। ও যখন বাসায় আসে, ও 12টার দিকে ওঠে, আমার কাছে কিচ্ছু মনে হয় না, মনে হয় যেন মেয়ে এসেছে বাবার বাড়িতে। প্রত্যেকটা শাশুড়ি যদি আমরা এমন করি, এবং বউরাও কিন্তু, খালি শাশুড়িদিকে বলবো না, কারণ আমি নিজেও তো বউ, বউরাও শাশুড়িদিকে অনেক আদর করতে হয়, ভালোবাসা দিতে হয়। ভালোবাসাটা কিন্তু বুঝছেন বিনিময়, উভয়ে উভয়কে ভালোবাসতে হয়। একতরফা ভালোবাসা কিন্তু বেশি দিন টিকে থাকে না। তো সাথেই থাকুন, কি রেসিপি দেবো এগুলো তো আপনারা সবাই রান্না করতে জানেন। ওর জন্য গোলা কাবাব করছি, টিকিয়া কাবাব করছি, টিকিয়া বানাচ্ছি, পুদিনা পাতা দিয়েও করছি, বিপ চাপ করছি, বিভিন্ন রকমের রান্না করে ওকে আমি পাঠিয়ে দিই। তবে এখনও না রান্না শিখেছে, আমার রান্নাটা বিভিন্ন রকমের ভুল ধরে, ঝাল হয়েছে, নরম হয়ে হয়নি, শক্ত। আসলে যখন মানুষ রান্না শিখে তখন কিন্তু ভালো লাগে না, আর যখন মানুষের হাতে রান্না খাওয়া যায় তখন কিন্তু ভালো লাগে। দেখুন বৌমার জন্য চাপ শিল্পাটার মধ্যে ইয়ে করে নিয়েছি। গরুর মাংস ধুয়ে, ঈদের মাংস তো সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে পেঁয়াজের মধ্যে বেরেস্তা করে তারপরে মাংসটা রান্না করব। আর ও তো গরুর মাংস খাবে না, ওর জন্য মুরগি আর চিংড়ি মাছ রান্না করব। তো সব রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে এখন শুধু আদা ভাজা করে দেবো। এখানে কোরমা হচ্ছে, সবগুলো মানে ফুল ভেজে দিব না, নাহলে যেতে যেতে নষ্ট হয়ে যাবে যদি কাঁচা দিই। এই জন্য আদা ভাজা করে অর্ধেক কিছুটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ঠান্ডা করে ডিবে রেখে পাঠিয়ে দিব। ও যখন খেতে ইচ্ছা করে বের করে ভেজে ভেজে খাবে। তো এই তো সব কিছু রেডি করেছি। বৌমার জন্য আম আনা হয়েছে। এবার আমের যা দাম, হাড়ি ভাঙ্গা আম আমাদের এখানেই 70 টাকা করে নিচ্ছে, যেটা ভালো। আর আমরুপালি 60 করে নিচ্ছে। আমার এই দুইটা আমের একটা আমও আমি খেতে পারি না। আর রাজশাহীতে ফজলি আম অর্ডার করব ভাবছি, এখনও অর্ডার করিনি। আমি ফজলি আমটা মাঝে মাঝে আমার ভালো লাগে, ছোটোবেলায় খেয়েছিলাম তো ওইটাই মুখে স্বাদ লাগিয়ে আছে। তো এই তো <clears throat> কোরমাও আমার হয়ে গিয়েছে। কোরমা আমার ছেলে পছন্দ করে, ও কোরমা খেতে খায় না। তো আমরা যদি সবাই, পরিবারের সবাই যদি উভয় উভয়কে ভালোবাসি, দেখবেন বন্ধনটা অটুট থাকবে। সেটা বউ হোক, ছেলে হোক, মেয়ে হোক, জামাই হোক, যেইটাই হোক না কেন, উভয়কেই ভালো হতে হবে। একতরফা ভালোবাসা কিন্তু কারোই বেশি দিন টিকে না। তাই তো বলি যে আসুন আমরা শুধু পরিবারের লোকজন না, বাহিরের লোকজনকেও বলি যে আসলে মানুষকে যদি আমরা সম্মান দিই, মানুষও আমাদেরকে সম্মান দিবে। আমরা যদি ভালোবাসা দিই, তারাও আমাদেরকে ভালোবাসা দিবে। এটাই তো পৃথিবীর নিয়ম, তাই না? তাই তো প্রায় হয়ে গেল আমার বৌমার রান্নাগুলো। এগুলো সারা রাত ডিবে থাকবে, কারণ টাটকা দিই তো, ডিবে থাকবে, পরের দিন বিকালে গিয়ে পৌঁছে যাবে ঢাকাতে। আর আমি গেলে তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে যাই, আমি যাব, এর মধ্যেই আমি যাব বাসার কাজের জন্য। তো এই তো বন্ধুরা, তো বলেন আপনারা কেমন আছেন, আপনাদের ছেলে মেয়ে সবাই কেমন আছে? শুধু আমি আমার কথাগুলোই বলে যাই, আপনাদের গল্পও শুনতে ইচ্ছা করে মাঝে মাঝে। আসলে আমি এমন ব্যস্ত হয়ে থাকি, রান্না বাড়া, বাগান, সারাদিন বাগানের পিছনে রান্না। রান্নাটা আমি নিজ হাতেই করি সব সময়, কাজের লোকের হাতে রান্না খাই না, কোনো দিনও খাওয়া হয়নি অবশ্য, কিন্তু বাইরে গেলে তো মানুষের বাড়িতে খাই। তো যাই হোক, কিছু কিছু মানুষও ভালো রান্না করে, আসলে আমরা যদি শিখিয়ে নেই তাহলে ঠিকই পারবে। তো এই যে আমি মাংসটা, কুরবানির মাংসটা গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে ফেলেছি, ফেলার পরে যে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে এভাবে দিব। এটা একদম শুকনা শুকনা করে ভুনা ভুনা করে দিব। আর যখন খাবে ওরা ভেজে ভেজে খাবে, তখন কালা ভুনার মতো দেখা যাবে। তো এই তো খেতেই চায় না ও একবারে, মাংস বেশি দিন 2 দিন 3 দিন হলেই খেতে চায় না। আর আমি আরও গরুর মাংসটা যত ভাজা হবে তত পছন্দ করি, আর একটু ডাঁট ডাঁট খাই তো, একেবারে নরম জিনিস আমি খেতে পারি না। দাঁত যতদিন ততদিন বাহাদুরি, এই তো অবস্থা বন্ধুরা। তো অনেক বন্ধুরা জানতে চান যে কে আপনার কয় ছেলে মেয়ে। আমার এক ছেলে বর্তমান, আমার 2 ছেলে ছিল। থাক, সে কথা আজকে আর বলবো না। আমার এক ছেলে, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার বৌমার জন্য দোয়া করবেন। আর আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুজনেই বাড়িতে থাকি। যখন মানে যখন যেখানে যাই, ঢাকাতে কম থাকা হয়। তো এই তো, আর মাছ রান্না করছি, কাতলা মাছ। কাতলা মাছ মেখে দিয়েছি, মেখে দিয়ে এগুলো পেটি মাথা ছিল কিছু, ওগুলো মেখে দিয়ে রান্না করছি। আজকে সময় পেলাম না। আর বৌমার জন্য এই যে চিংড়ি মাছ ভুনা করে দিচ্ছি। চিংড়ি মাছে কিন্তু ভুনার সময় একটু পেঁয়াজ বেশি লাগে, না হলে খসখসে হয়ে যায়। আর একটু পেঁয়াজ বেশি দিলে, আর চিংড়ি মাছটা আমি ভেজে নিই, ফুল পরিষ্কার করে কিন্তু কিছু কিছু রাখি, একেবারে ছিলে ফেলি না, ভেজে নেই, তেলে মচমচে ভেজে নিয়ে তারপরে মশলা ভুনা করে মাছটা যে কষাচ্ছি। এভাবে করবেন, দেখবেন যে এই যে মাছের যে গায়ের আঁশটা আছে ওটা কিন্তু শক্ত শক্ত ভাজা হলে কিন্তু সফট হয়ে যায়, আর ছিলে দিলে একেবারে নরম হয়ে যায়। খাওয়ার সময় ফেলে দিবেন। আর বৌমার জন্য আম নেওয়া হয়েছে, এই যে কিনা আম, এগুলো 70 টাকা করে নেওয়া হলো, বড়গুলো 70 টাকা, আর আমরুপালি 60 টাকা করে নেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা আমার পেজটা